একুশে অক্টোবর দুপুর দুইটা, রাশিয়ার সীমান্তের আকাশ হঠাৎ কেঁপে উঠল। ছয়টি ইউক্রেনীয় ড্রোন ঢুকে পড়েছে রাশিয়ার ভেতরে। তাদের মিশন একটাই, এক গোপন সামরিক ট্রেন খুঁজে ধ্বংস করা। কিন্তু এরা কোনো সাধারণ ড্রোন নয়, এগুলো আমেরিকার তৈরি U J twenty six Combat drone, যেগুলো সিগন্যাল হারালেও নিজেরাই টার্গেট ধ্বংস করতে পারে। আর সেই মুহূর্ত থেকেই রাশিয়ার আকাশে শুরু হয় এক অদৃশ্য যুদ্ধ। ইউক্রেন এই ড্রোনগুলো আমেরিকার কাছ থেকে পেয়েছিল, কিন্তু নিজেরা এতে এমন কোড বসিয়েছে যা প্রতি সেকেন্ডে হাজারবার লোকেশন পাল্টাতে পারে। ফলে কোনো রাডার বা জ্যামিং সিস্টেম একে ধরতে পারে না। প্রতিটি ড্রোনে লুকানো ছিল দুটি ভারী বিস্ফোরক, প্রতিটির ওজন প্রায় একশো ষাট কেজি। ছয়টি ড্রোন ভাগ হয়ে গেল দুইটি দলে, তিনটি উত্তর দিক দিয়ে, তিনটি দক্ষিণ দিক দিয়ে রাশিয়ার মাটিতে প্রবেশ করল। তাদের লক্ষ্য ছিল একটাই, রাশিয়ার বড় একটি অস্ত্রঘাটির দিকে যাচ্ছিল এক রহস্যময় সামরিক ট্রেন, যেটাকে ধ্বংস করা। দক্ষিণ দলের ড্রোনগুলো নদীর ধারে নিচু পথে উড়ছিল, মাত্র পঁচিশ মিটার উঁচুতে, ঘন্টায় প্রায় একশো আশি কিলোমিটার গতিতে। কারণ নিচু উচ্চতায় উড়লে রাডারের তরঙ্গ তাদেরকে ধরতে পারে না। কিন্তু সমস্যা হলো, রাশিয়ার সীমান্ত জুড়ে বসানো রয়েছে Zithal-class radar, Karoso series jammer আর ভয়ানক এস থার্টি Missile Network, যা দুশো কিলোমিটার দূর থেকে যে কোনো সিগন্যাল শনাক্ত করতে পারে। আর একবার টার্গেটে ধরা পড়লে মিসাইল শত্রুকে আঘাত না করা পর্যন্ত পিছু ছাড়ে না। উত্তরের তিনটা ড্রোন ছুটে গেল এক পাওয়ার সাবস্টেশনের দিকে, যা পুরো এলাকার রাডার ও প্রতিরক্ষা সিস্টেমকে বিদ্যুৎ সরবরাহ করত। যদি সেটা ধ্বংস করা যায়, অত্যন্ত বিশ মিনিট রাশিয়ার রাডার অন্ধ হয়ে যাবে। এটাই ছিল ইউক্রেনের প্রধান পরিকল্পনা। কিন্তু তারা এটা জানতো না, এটা ছিল নো ড্রোন জোন। দুটি জেটু অ্যান্টি এয়ারক্রাফট গান প্রস্তুত ছিল প্রতি মিনিটে দুই হাজার রাউন্ড গুলি ছোড়ে। দুটি ড্রোন আকাশেই ধ্বংস হলো, কিন্তু একটি সরাসরি ট্রান্সফর্মের নিচে আঘাত করলো এবং বিস্ফোরণে চারিদিকে কেঁপে উঠল। আর দক্ষিণ দলের লক্ষ্য ছিল আরও বড়, সাল্প রেলওয়ে স্টেশন, যেখানে দাঁড়িয়েছিল আটত্রিশ বগি ভর্তি এক বিশাল সামরিক ট্রেন, গোলা বারুদ, জ্বালানি আর অস্ত্র বোঝাই। কিন্তু সাবস্টেশনের বিস্ফোরণের খবর পৌঁছে যায় রাশিয়ার মূল কমান্ডো সেন্টারে। মাত্র দশ মিনিটের মধ্যে বিকল্প রাডার চালু হয়, দুটি এমআইজে টোয়েন্টি নাইন আর একটি এসইউ থার্টি সেভেন আকাশে উঠে যায় শত্রু খুঁজতে। আর সেই ড্রোনগুলো রেলওয়ে স্টেশনের দিকে এগোতেই Pantsir S I air defence system সক্রিয় হয়ে পড়ে আর ড্রোনগুলো দুইশো মিটার দূরেই ধ্বংস হয়ে যায়। রাশিয়ার যুদ্ধবিমান এসইউ থার্টি সেভেন রাডারের মাধ্যমে উৎস শনাক্ত করে দেখা যায় ড্রোনগুলো নিয়ন্ত্রণ করা হচ্ছিল ইউক্রেনের সীমান্তের এক গোপন কমান্ডো সেন্টার থেকে। মাত্র সাত মিনিটের মধ্যে যুদ্ধবিমান সেখানে দুইটি ক্ষেপণাস্ত্র ছড়ে একটি সরাসরি কমান্ডো সেন্টারে আঘাত করে এবং বিস্ফোরণে গোটা ঘাঁটি ধ্বংস হয়ে যায়। পুতিন পরে এই বিষয়ে সাংবাদিকদেরকে বলেন, এই দুঃসাহসের জবাব চলমান থাকবে, ভুলে যেও না যুদ্ধের মাটিতে ক্ষমা বলে কিছু নেই।
বিস্ফোরণের পর পুরো এলাকায় বিদ্যুৎ বিচ্ছিন্ন, রেল যোগাযোগ বন্ধ, আর বাতাসে একটাই গন্ধ, ধোঁয়ার আতঙ্কের। কিন্তু এর চেয়ে ভয়ানক প্রশ্ন এখন গোটা বিশ্বে, এই ড্রোনগুলো যদি এত স্মার্ট, এত আত্মনিয়ন্ত্রিত হয়, তাহলে আগামী যুদ্ধগুলো কি মানুষ নয়, মেশিন নিজেরাই লড়বে? আর যদি তাই হয়, তাহলে পৃথিবীর ভবিষ্যৎ কোথায়? তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে এমন সকল সত্য তথ্য আপনি সকলের আগে জানতে পারেন।